সেটা দিও বাবু।
হ্যাঁ হ্যাঁ, কাঁদছেন কেন?
কাঁদছি দুঃখে চোটে দুটা দাঁত।
তো বাবা আপনার কাছে কি কি সবজি আছে গো?
একটা আছে বাবা, ছোলার শাক আছে, কুসুমের শাক, পালংয়ের শাক। হ্যাঁ, বিটি বাটাচ্ছি আট বছর থেকে।
আট বছর থেকে বিটির বাড়িতে আছেন?
হ্যাঁ গো, মায়ের বেটির বিয়ে দিয়েছে ওখানে।
বেটা বেটাতে মেরে হাঁকিয়ে দিয়েছে কেন?
হ্যাঁ, ওই ডিহি লেখা লিব বলছিল, লেখা দেয়নি, সে হাঁকে দিয়েছে।
দিয়ে শুধু শাক কত টাকার হবে
হবে হবে একাশো টাকা হবে।
দেখি নামান তো। হ্যাঁ,
খুব দুঃখী বলছিল বাবু রে,
এসব শাক আসে না আপনার কাছে? এগুলো বিক্রি করে মোটামুটি একশো টাকা মতো হবে। আপনি তো তাহলে এই বয়সে অনেক কষ্ট করছেন দেখছি।
কি করবো, খেতে তো হবে, খেতে তো হবে।
কিছু খেয়েছেন?
ভাত খেয়েছি,
ভাত খাননি?
ভাত বাড়িয়ে খাবো,
বাড়ি যেতে কতক্ষণ?
সন্ধ্যা লেগে যায়,
তাহলে সন্ধ্যা লেগে যাবে, বাড়ি যাবেন, ভাত খাবেন, অনেক টাইম তো। আপনার শাক কনফার্ম বিক্রি হবে তো?
বিক্রি হয়ে যাবে।
কত টাকা মতো বিক্রি করেছেন সারাদিনে আজকে?
ওই পাঁচটা ছটা বেঁচেছি, ওখানে কিনেছিলাম, ওখানে বেঁচেছি।
আচ্ছা, ও ঠিক আছে। এক কাজ করেন, আপনি আজকে বাড়ি চলে যান, হ্যাঁ? আর এই শাক কটা আপনি পারলে যেতে যেতে পারলে বিক্রি করবেন বা না করবেন, আজকাল বিক্রি করে কষ্ট করে বিক্রি করতে হবে না, বা পারলে আপনি কাউকে দিয়ে দিবেন কম বেশি করে।
হুম,
আমি আপনাকে একশো টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
একশোটা দিও বাবু।
হ্যাঁ হ্যাঁ, আপনি কাঁদছেন কেন?
কাঁদছি দুঃখে চোটে, দুটা দাঁত আছে। আজ আট বছর তো বেটির বাচ্চা ছিল, বা ধানটা কোপ মেরেছিল, এভাবে পড়েছিল, এভাবে পড়েছিলাম। এখানে রডের বাড়ি মেরে সেখান থেকে দুঃখে চোটে
সব বেটা সমান হয় না, আমিও কোনো বাবার ছেলে, আমাকে খুব খারাপ লাগে যখন এগুলো দেখি তখন।
খুব দুঃখ। তো এত ছেলেটা চিনহে দাদু দাদু করে,
আচ্ছা
দুঃখী কিছু
ঠিক আছে, নেবেন কিছু ভাত খেয়ে নেবেন, দিয়ে আরামসে পারলে বিক্রি করবেন, না পারলে বাড়ি চলে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, তুমি বা সুখে থাকো বাবা, আশীর্বাদ করছি, দুধে ভাতে খাবো বাবা।
আচ্ছা হ্যাঁ, আশীর্বাদ করবেন।
তুমি আশীর্বাদই করছি বাবা, দুধে ভাতে খাও বাবা, আর তুলে দেবো বাবা,
বাস তুলে দেবো এটা? হ্যাঁ তুলে দেবো।
আশীর্বাদ করছি বাবা। দুধে
আপনাকে কষ্ট করে শাকটা দেখার জন্য নামালাম, অসুবিধা হলো না তো?
না না,
ঠিক আছে।
সুখে থাকো বাবা, দুধে ভাতে খাও। এই যে আমাকে একশো টাকা দান করলে দুধে ভাত না আমাকে, হ্যাঁ না না খেতে দিয়ে তো দিয়াই হলো।
না দান করিনি বাবা, আপনাকে খেতে দিয়েছি, আপনাকে আমি গিফট দিয়েছি। আমি না, আমি আপনাকে দান করিনি, আমি আপনাকে খেতে দিয়েছি। ওটা সারাদিন কষ্ট করেছেন, আপনি খেয়ে নেবেন।
ঠিক আছে, সুখে থাকো, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
শাক বিক্রি হোক না হোক আপনার কোনো টেনশন নাই, যা হবে ওই শাকটা দিয়ে দিবেন অল্প অল্প রেটে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।